আমাদের এই মাহিন চৌধুরীর এই এনামের পুত্রই একটা বড় পুত্র বা পুত্রের মাহিন চৌধুরী ওয়াইফ আসছে। তোমার নামটা কি, পুরো নামটা কি মা? ও মা? জি?
সানজিদা আমিন নোভা।
সানজিদা আমিন নোহা।
নোভা।
নোহা, নোহা, নোহা আসছে। নোভা, নোভা, আচ্ছা, নোভা ঈদের ইয়ার মধ্যে ছিল। মুখ কালো করিও না, মুখ কালো করলে তো ছবি উঠি যাবে আবার। ভিডিও ইয়া ভিউয়ার্স কমে যাবে গা, বুঝছেন? তো আছে আমাদের এই, এটা আসলে বধুবরণ অনুষ্ঠান আমাদের ফ্যামিলিতে আর কি, আমাদের ফ্যামিলিতে। তো আমরা খুবই খুশি, গর্বিত। ঈদের জন্য একটু ইয়ে হয়েছে, দেরি হইলো না, ঠিক সময় আমরা আসছি। তবে আমরা এই দর্শক শ্রোতার অনুরোধে ওই যে আমার বংশের যে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড বলার জন্য অনেকে অনুরোধ করছে, সেটাই বলতেছি আমি। সেটা হচ্ছে, ব্রিটিশ পিরিয়ডে সৌদি আরব থেকে রাজা মিয়া চৌধুরী এবং এই ওনার একটা বোন, উনি ছিল লোন্দা ছিল, লোন্দা সবসময় ইয়ে করতে নিয়ে আসছিল ধর্ম প্রচারের জন্য। তো তখন তো লোকজন কম ছিল, আমি সংক্ষেপে বলতেছি। তখন জমিদার, তখন ওদেরকে ছোট ছোট জমিদার ছিল, তোমরা অনেক সবাই শিক্ষিত, ব্রিটিশ পিরিয়ডে কিন্তু ছোট ছোট জমিদার ছিল, এইসব গণতন্ত্র, এইসব আন্দোলন ছিল না। তো রাজা মিয়া চৌধুরী ইয়ার মধ্যে সেদিন খাওয়া ছিল, এই সময় খাওয়া দিত কি, ও পাহাড় থেকে নদী পর্যন্ত যত মানুষ হয়, সব মানুষ, আসলে মানুষ কোনো বেশি ছিল না। তো এমন সময় দুজন হিন্দু জমিদার এই রোড দিয়ে যাইতেছিল, এটা DT road, Dhaka town road. তো এটার নাম হলো টুনু ঠাকুর আর এটার নাম হলো নুনু ঠাকুর। এরা যখন যাইতেছে, গরুর মাংসের গন্ধ লাগছে, গন্ধ লাগছে আর একখানা তারা একটু ইয়ে হয়েছে যে গরুর মাংসের গন্ধ, তারা এটা একটা পজিটিভলি নেয় নাই। এই খবর কিন্তু রাজা মিয়া চৌধুরীর কাছে চলে আইছে যে টুনু ঠাকুর, নুনু ঠাকুর আন্ডারে নিন্দা করছে, গরুর মাংসের গন্ধ করছে। তো তাহলে কি তাদেরকে বন্দি করো। লাগি গেল যুদ্ধ। সংক্ষেপে বলতেছি, যুদ্ধের মধ্যে টুনু ঠাকুর, নুনু ঠাকুর দুজনেই গ্রেপ্তার হয়ে গেল গা। তো গ্রেপ্তার হয়ে গেল, টুনু ঠাকুররে দেখাইলো, রাজা মিয়া চৌধুরীর এক বোন ছিল, একেবারে মনে করেন যে খুব সুন্দর, কারে কম, যে ভালো একটা মানুষের নাম কই, সুমি কায়সার কই, জানা নোয়াখাইলা। তো এর মতো সুন্দর টুনু ঠাকুর পছন্দ হয়ে গেল। পছন্দ হয়েছে রাজা মিয়া চৌধুরী এই টুনু ঠাকুরের লোন্দা বিবি সাহেবা না এরকম একটা নাম, তো বিয়ে দিয়ে দিল। বিয়ে দিয়া এই মুহুরি বাড়িতে ওদেরকে রাজা মিয়া চৌধুরী মুহুরি হিসাবে নিয়োগ করে দিল। এটা বাদাম গাছালা বাড়ি, আমরা ওই যে এমপি ইলেকশন করতেছিল যে এই মুহুরি বাড়িটা চিনছো তো সবাই? হ্যাঁ, হ্যাঁ, ইমরান সাহেবের বাড়িটা। আর ছোট ভাই রয়ে গেল, ছোট ভাইরে আবার একটা বাড়ি করে দিল এখান দিয়া। এই এটা কি জানি কয়, মোড়টারে কি বলে?
তিতা বটতলা।
হ্যাঁ?
তিতা বট্ট, তিতা বট্ট হলো হিয়ানো ইয়া আছে, ঠাকুর বাড়ি আছে, বহুত বছর আগে পুরানা, অনেক মানুষ বলানি কি জানি। এই নুনু ঠাকুরের হিয়ানে লই যায় দিল। তারপরে এবার সঙ্গে বলি, রাজা মিয়া চৌধুরীর এক ছেলে ছিল, এর নাম ছিল, নামটা কি, তাজুল মুল্লুক চৌধুরী হলো আমার দাদা, এয়ার আলী চৌধুরী। রাজা মিয়া চৌধুরী ইয়া ছেলের নাম হলো এয়ার আলী চৌধুরী, এয়ার আলী চৌধুরী ওলার নাম হলো তাজুল মুল্লুক চৌধুরী, যেটি আমার দাদা আর কি। তো তাজুল মুল্লুক চৌধুরীর ছেলে হইলো লুৎফুল হক চৌধুরী। লুৎফুল হক চৌধুরীর একেবারে কনিষ্ঠ ছেলে হইলো এনামুল হক চৌধুরী। আর এনামুল হক চৌধুরীর একমাত্র ছেলে হইলো মাহির চৌধুরী, তো আমরা কই শাহরিয়া রাউরিয়া চৌধুরী মাহির।
শাহরিয়া চৌধুরী।
তো এটা হলো আমাদের ইয়া, এই কি বলে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আমাদের বংশের। এবার কি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব? হ্যাঁ হ্যাঁ করবো নাকি?
হ্যাঁ, করেন করেন।
করি করি করি, বোমা কি করো? আচ্ছা হ্যাঁ, বিয়া, হ্যাঁ বিয়া, বিয়া, বিয়া তো না বেশি আল্লাহ বলি, আর এত এত আনন্দের দিন আর কিছু নাই, আনন্দের দিন
আসলে ঠিক তাই।
আমরা নাস্তা করতে করতে বলি।
কিছু নাই। আচ্ছা দিয়া দিয়া দিতেছি, এটা একটু শেষ করে দিই।
নাস্তা করতে।
তো এই আমার ফেসবুকে বলছে, আপনি যখন 62 হয়ে গেছে গা, আপনার বন্ধু বান্ধব আস্তে আস্তে কমে যাবে গা, আপনার শুভাকাঙ্ক্ষী কমে যাবে গা, আপনার এই কি বলে একটা একটু সময় গেলে গা আপনার ওই যে বড় একটা রুম চাইতেন বেডরুম, সেটা যাই থাকবো না। আর একটা সময়, দ্রুত বলতেছি, আরেকটা সময় আসবো যখন টাকাও আপনার কাছে না থাকবে না, দরকার মনে হবে না, টাকা দিয়া কি হবে কি হবে। তখন আপনাকে মনে হবে যে আসলে যা করছি সবই তো ভুল করলাম, কি করলাম জীবনে, তো আসলে আর কাছে নিজের অ্যাচিভমেন্ট বলতে কিছুই রইল না, কিছুই রইল না। তাই অনেকে বলে জীবনটা একটা কি নাট্যমঞ্চ, কেউ বিভিন্ন জনে বিভিন্ন নামে অভিহিত করছে। তো আমি একটা ইত্যাদির একটা অংশ গল্প আকারে বলি, না বলতাম নেই।
হ্যাঁ।
তো ইত্যাদি ইয়েতে নায়ক নায়িকার কাছে গেছে, প্রপোজ করছে যে আমি তোমাকে ভালোবাসি। কি ওই আমি কয় যে ইয়া তাজমহল করছে না শাহজাহান, মনে করো যে শাহজাহান তোমার মমতাজ বানাইতাম তাই মমতাজ শাহজাহানে কয় আগে সাইডে বিয়ে করছে, আর মমতাজের কয় বিয়ে করলো, আর মমতাজ মধ্যে কয় এর হালিরেও বিয়ে করছে, বুঝছো না? কয় তাইলে লাইলি মজনু, ও লাইলি মজনু, এই মজনু তো লাইলিরে মোড়ে বিয়েই করে।
তো এটা হইছে। তো আরো কয়েকজনে সিঁড়ি পরাত বলে টললো, কই রে, তোমার কি তোমার উপর কোনো আস্থা নাই? তুমি যে ভালো সেই কথাটা তুমি আমাকে বলো না। কয় তাহলে ঠিক আছে, আমি খুব ভালো, তোমার জন্য ভালো। কয় তাহলে আর একটা সত্য আছে। বলে কি সত্য? বলে যে এই আমি কোনো শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম না, আর বিয়ে করতে হইলে আরে বাসা লই না কারে বালা করি সুন্দর করে রাখতে হবে, আমি কোনো শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম না। নায়ক তো গর্জি উড়ি কয় যে আই সিটেঙ্গা বলা কি কইলা, তোমার প্রেম প্রীতির কিছুরই দরকার নাই আমার, আর বাপ মার জন্য আমি এই দুনিয়া দেখলাম, বড় হইলাম, শিক্ষিত হইলাম, আজকে তোমার সামনে আমি প্রেমের প্রস্তাব দিয়ে আর তুই কর আর বাপ মারে বাদ দিয়ে দিতাম, এটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এটা কে বললো? নায়ক বলল। তখন নায়িকা আবার ডাকি বলতেছে, তুমি পাস করছো, আমি তোমাকে এটা পরীক্ষা করছি যে তোমার এই যে বাপ মার প্রতি কতটুকু তোমার ভালোবাসা, আমি এটা পরীক্ষা করার জন্য তোমাকে আমি এই পরীক্ষাটা দিই, তুমি পাস করছো, আসো তোমার প্রস্তাব আমি গ্রহণ করিলাম। তখন নায়ক নায়িকা একসাথে আসলো এবং নায়িকা তখন বলল যে আমি শ্বশুর শাশুড়ি দেবর ননদ সবাইকে মিলে যৌথ ফ্যামিলি আমি পছন্দ করি, আমি যৌথভাবে সবার সাথে আমি বসবাস করতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।